আমি, আমার ছোট ভাই এমডি সাব্বির হোসেন এবং আমাদের সহকারী নিলয় ভাইয়ার
ভাই আপনি আপনি দাঁড়িয়ে ভাই, আপনি আপনি সোজা হন, ওর নাম ভর দেন না।
ছেলেদের সেলুন হেয়ার উইজার্ডের শুভ উদ্বোধন ঘোষণা
সবাই চুপ করে পেছনে।
ভাই কর
করছি। একটা হাততালি দেন। হ্যাঁ বল, শুরু করেন ভাইয়া, মিঠু ভাইয়া শুরু করেন।
প্রথমে সাব্বিরের কাছে জানতে চাই, মানে বিজনেসের পুরো যে প্ল্যানিংটা ছিল একটু জানতে চাই যে এই বিজনেসটা কেন?
নেট প্রবলেম।
কারণ আমরা দেখেছি যে পূর্বে অনেকেই সেলুন বিজনেস করে,
হ্যাঁ
কাকে কাকে
তুমি কেন এই বিজনেসটা?
হ্যাঁ বুঝছি।
আমি কান
আমার মানে চিন্তা ভাবনা হলো মানে সব সেলিব্রিটিরা যেহেতু সেলুন ব্যবসা দিয়ে দিতেছে, আমিও একজন টিকটকার, সবাই টিকটক করে, তো যেহেতু সবাই মানে সেলুন দিতেছে, তো আমি যদি সেলুন না যাই তাহলে আমার মনে হইতাছে যে আমি টিকটকারের খাতাতে আমার নামই কাটা যেতে পারে।
ভাই কেউ কথা বলেন না প্লিজ।
হ্যাঁ, এই কারণে আমি আমিও এখন সেলুন দিয়ে দিলাম, সবার সাথে মানে অ্যাড হইলাম, যাতে আমার নামটা খাতা থেকে না যায়।
আচ্ছা সাব্বির, একটা ব্যাপার জানতে চাই, যেহেতু বিজনেস করছেন এবং সেলুন বিজনেস এবং লাইলা আপুকে আপনি ওপেনিং এ রেখেছেন, এটা এটা কেন একটু যদি জানান।
হ্যাঁ, লাইলা আপু তো হইছে আমার অনেক কাছের মানুষ, তো অবশ্যই কাছের মানুষ ছাড়া তো কোনো কিছু ইয়া করা যায় না, কাছের মানুষ সবসময় কিন্তু লাগে। তো ওই হিসাবে লাইলা আপুরে আমার মানে গার্জিয়ান, গার্জিয়ান ওই বললে মানে পারেন, গার্জিয়ান হিসাবেই আমি আনছি লাইলা আপু।
আচ্ছা, এই এই বিজনেসটা ওপেনিং করতে গিয়ে কতটা বাধার সম্মুখীন হতে হয়েছে একটু জানতে চাই আপনার কাছে।
আহ, আল্লাহর মতো বাধা সৃষ্টি হয় নাই, বাধা সৃষ্টি হয় নাই, আল্লাহর মতো খুব সুস্থ মানে সুস্থভাবেই আমি এটা পারছি।
জি জি। আচ্ছা, একটু আপুর কাছে জানতে চাই যে সাব্বির অনেক কষ্ট করে কাজের ক্ষেত্রে, ও কিন্তু অনেক ডেডিকেশন দিয়ে কাজ করে, ও অনেক কাজ করে,
না, এই প্রথমেই ইন করলাম, মানে এই সেলুন এই প্রথমেই আমার ব্রাঞ্চে এই প্রথম এটা। এরপরে ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই যাতে সামনে আরো ব্রাঞ্চ খুলতে পারি।
সেই সেই জায়গা থেকে ও আজকে ব্যবসায় ওপেনিং করছে এবং এই ব্যাপারটা কতটা প্রাউড ফিল হচ্ছে?
এই ব্যাপারটা বলবো যে ও যে এত বড় একটা সাহস নিতে পেরেছে, because ব্যবসা করা তো সহজ কিছু না। ও একদম স্মুথলি দেখেন, কোনো রকম আপনারা কিন্তু টেরই পান নাই যে এখানে একটা এরকম সেলুন খুলেছে।
মিলন মিলন ভাই
হ্যাঁ, আর ওর ওর সাথেও কিন্তু ওপেনিং করার জন্য নিলয় ছিল, অনেক পরিশ্রম করেছে, আপনারা ভিডিও দেখেছেন।
রোল আছে? জয় দাদা, এই জয় দাদা
তো ওরা দুজনেই এত সুন্দর করে জিনিসটা বানিয়ে ফেলেছে যে আমরা টেরই পাইনি, মানে কখন যে হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না।
আছে, ঠিক আছে।
আমাকে কাল রাতে বললো যে আপু সেলুন ওপেনিং, ঠিক আছে, খুব ভালো কথা, কবে শুরু করলা, কবে কি করলা, এর মধ্যেই হয়ে গেল। তো আপনারা দোয়া করবেন যেন ওর জার্নিটা এরকমই সারা জীবন স্মুথ থাকে।
আচ্ছা, সাব্বির ভাইয়ের কাছে জানতে চাই, আপনি তো আসলে ডেক নিয়ে সবসময় মানে ভাইরাল, তো আজকে কি ডেকটা আমাদের মাঝে উপস্থিত?
আসলে ডেকটা আমার অনেকেই কমেন্ট করে যে ভাইয়া আপনার ডেকটা কোথায়, মানে অনেকেই ডেকটা দেখতে চায়। তো আমি সবসময় ডেকটা আমার পাশে রাখছি। আসলে আজকেও দরকার ছিল, একটু মিস্টেকের কারণে আমি ডেকটা নিয়ে আসতে পারি নাই। আর, আর আমার বিশেষ করে এই ডেক দিয়েই আমি আজকে মানে ভাইরাল, যতটুকু ভাইরাল আমার এই ডেকের জন্যই মানে আমি ভাইরাল।
আজকে ছুটি পাইছি
পাবলিক ওই, ওই ভিডিওগুলো অনেক পছন্দ করে, বিরিয়ানির জন্য দৌড় দেয় ডেক নিয়ে, এটা অনেক পছন্দ করে, যে কারণে মানে আমি আজকে এই জায়গায় আমার এই সেলুন দেওয়া মনে করেন যে এটার জন্যই ডেক।
এত চিল্লাও, দাঁড়াও।
আহ, ভাই একটু ছোট্ট করে জানতে চাই যে আপনি এই ব্যবসা করে মানে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করালেন, কোথায় দাঁড় করালেন এবং এই ব্যবসার প্রতিষ্ঠানটি আগামী পাঁচ বছরে কোন জায়গায় নিয়ে যেতে চান?
আচ্ছা, এটা হচ্ছে মিরপুর দুয়ে কমার্স কলেজের অপোজিট পাশে পয়েন্ট গলিতে। আমরা এখন এটা দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ সামনে আরো ব্রাঞ্চ দিব। তবে হ্যাঁ, আপনারা দোয়াতে সবাই দোয়া করবেন যেন আমি আরো মানে তাড়াতাড়ি আগাতে পারি। পাঁচ বছরে ইনশাল্লাহ চেষ্টা করব অনেকগুলা দেওয়ার।
ইভেন আপনি বলবেন যে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কতটুকু ডিসকাউন্ট দিচ্ছেন,
হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিতাছি। আর সবাই লাইলাপুর নাম বললে ডিসকাউন্ট আরো অনেক পেয়ে যাবেন, ওইটা সিক্রেট থাক।
কত
লাইলাপুর নাম বলতে হইব ভাইসা
কতদিন যাবত এই ডিসকাউন্টটা চলবে?
ঈদ পর্যন্ত।
আগামী ঈদ পর্যন্ত।
হ্যাঁ
আপনারা নিলয়কেও কিছু জিজ্ঞেস করেন, ও কিন্তু অনেক টাইম দিয়েছে, অনেক সময় দিয়েছে এটার।
হ্যাঁ, ওই কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি বলি, আমি আমি কিন্তু আসলে এখানে এতটা সময় দিতে পারি নাই, আমি কিন্তু ভিডিও টিডিও নিয়ে ব্যস্ত, কিন্তু আমার সবকিছু মানে এই সব কিছুই কিন্তু ওই করছে। এখানে যত মানে কাজ টাজ আছে সবকিছু ওর দায়িত্ব ওই করছে।
ছোট্ট করে একটু শেয়ার করবেন। আমরা ইতিমধ্যে দেখেছি অনেকেই সেলুন দিয়েছেন কারো না কারো হাত ধরে, কারো না কারো সাহায্য নিয়ে। আপনার পিছনে এ ধরনের কোনো গল্প আছে কিনা?
মানে আমি কথাটা বুঝতে পারি নাই, যদি আবার।
মানে আপনার এই সেলুন দিতে কেউ আপনাকে সহযোগিতা করেছে কিনা বা পার্টনারশিপে আছেন কিনা?
হুম, ও আচ্ছা, ওইটা আছে, আছে অবশ্যই কেউ না কেউ থাকে। আর আমার সাথে যেহেতু এন লাইলাপু দাঁড়ায় রয়েছে, তাহলে এটা পাবলিকে মানে এমনিতেই কিন্তু কেউ পাশে লাইলাপুরে দেখলে মনে করে যে লাইলাপু অনেক কিছু দিছে। আর আমি তো নিজের লোক, আমার তো আমার পিছনে আর কেটে থাকবো লাইলাপুরে ছাড়া।
আহ,
তার মানে বোঝা যাচ্ছে যে লায়লা আপু আপনার সাপোর্টে আছে।
এটা কি আমার মুখ দিয়ে বলতে হইব?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এবং অনেকদিন পরে লায়লা আপুকে দেখছি যে লাল ড্রেসে এসেছেন এবং আপনি সচরাচর লাল ড্রেস পরেন না, আজকে মানে স্পেশালি কি ছিল এই লাল ড্রেসটা?
আজকে কাচের চুড়ি পরেছি, আজকে কাচের চুড়ি।
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, লাইলা আপু কিন্তু আসলে অনেক অনেক কিছুই দেখবেন যে আগে করে নাই, কিন্তু আমার এই সেলুনে মানে এমন কিছু করছে যেটা মনে করেন আপনারা আগে কখনো দেখেন নাই। কারণ হচ্ছে কি, আমি অনেক কাছের লোক, এই কারণে আমার আমার এটার মধ্যে মানে আনকমন কিছু নিয়ে আসছে আর কি।
একটু জানতে চাই আপনার কাছে।
এই যে বললাম, সাব্বিরকে আপনারা কিন্তু অলওয়েজ লাস্ট কয় মাস, দশ, দশ মাস থেকে দেখতেছেন, মামুন চলে যাওয়ার পর থেকে ও, আমি যেখানেই যাই না কেন সাব্বির একদম ছায়ার মতো, মানে একদম ছায়ার মতো আমার সাথে সাথে গেছে, আমার পাশে ছিল। ওর ভিডিও জাহান্নামে যাক, ও বলছে আপুকে একা ছাড়া যাবে না, ও যেখানে ও গেছে যত কষ্ট হোক, ও বাঞ্ছারামপুর থেকে এসে যাওয়া আসা করেছে। ওর আজকে এত বড় একটা দিনে আমি তো সেলিব্রেশন করবোই, আর এই রেড লুক তো সেলিব্রেশন, আজকে তো ফেব্রুয়ারি মাস, এটা পুরো সেলিব্রেশনের মাস, তো সেই হিসেবে আমি আজকে লাল পরে আসছি।
অনেকে বলছে।